আসসালামু আলাইকুম। আমি একটু আপনার নামটা জানতে পারি?
আমার নাম নিজামুদ্দিন।
নিজামুদ্দিন। আচ্ছা, এই যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাঁইজির যে কালাম, এগুলো অনেকেই শোনে, অডিওতে, ভিডিওতে, ইউটিউবে এখন তো অনেক শোনে, বাট এর যে মর্মগুলো, কথাগুলোর বেশ কিছু কালামের অর্থ আমরা সাধারণ মানুষরা বুঝতে পারি না। কিন্তু এটা দেখা যাচ্ছে যে ইউরোপ আমেরিকায় যে লালনের উপরে রিসার্চ করে, ওনারা কালামের উপরে রিসার্চ করে পিএইচডি করতেছে, ওনারা কিন্তু সব বের করে ফেলতেছে। পিএইচডি করে কয়জন? মনে করেন আমাদের বাংলাদেশে 1 কোটিতে একজন, আর সাধারণ মানুষ তো আমরা বুঝি না, ওই একজন বুঝে কি লাভ আছে? তো যেমন ধরেন যে সাঁইজির একটা কালাম আছে, আমি একা রইলাম ঘাটে, ভানুষে বসিল পাটে। যে আমি একা রইলাম ঘাটে, এটা কোন ঘাটে রইলাম? আর ভানুষে মানে হচ্ছে যে কি বলেন, ভানুষে মানে কি বল?
ভালো মানে সূর্য বেলা,
সূর্য। ভানুষে বসিল পাটে, পাট মানে কি?
পাক মানে বেলা ফুরাই যাওয়া, মানে ফুরাই যাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলো। তার মানে হচ্ছে আমি ঘাটে একা রয়ে গেলাম, সূর্য তার ওই পাটে ওই ডুবে গেল। আচ্ছা, তাহলে আমি বসে রইলাম, রাত হয়ে গেল, আমি একাই ঘাটে বসে আছি, সবাই কেউ নাই, সূর্য ডুবে গেছে মানে কেউ নাই, তা আমি একা বসে রইলাম, কার জন্য, কেন বসে, কি ভাবতেছি আমি, কেন সবার মতো না, সবাই ঘুমায় গেল, আমি কেন ঘাটে বসে আছি?
টেনশনে
এটা কি বলবেন? আমি ঘাটে কি জন্য বসে আছি, কার জন্য,
পারের জন্য, পারের জন্য আমি
কোন পার?
নদী পার হব, আমি নদী পার হবো, আমি পদ্মা গান পার হবো। তাই
তা আপনি একা কেন, আর মানুষকে পার হবে না?
তার মধ্যে সেই ব্যক্তির পরে নির্ভর, আপনি ব্যক্তির পরে নির্ভর সব। আপনার হিসেবে আপনার দিতে হবে, আপনার পার আপনার হতে হবে। আপনার বংশের না, গোত্রের না, দেশের না, জনগণের জন্য না, আপনার ব্যক্তিগত ব্যাপার।
মানে এই যে জাগরণটা, এটা ঘটনার জন্য মানে গানটা লেখছে যে আমি লালন নিজের পার হওয়া নিয়ে ব্যস্ত, তোমাদের তো চিন্তাই নাই, তোমরা যে মরবা এটাও তোমরা বিশ্বাস করো না। তোমরা আজকে অমুকের হক মারতেছো, কালকে এই যে সততা, একতা, নম্রতা, ভদ্রতা, এগুলো কিছু নেই তোমাদের, তোমরা মানুষের ঠকাচ্ছ। আমি দেখো মানুষ ঠকাচ্ছি না, তবু আমি পার পাবো কিনা আমি টেনশনে আছি, আর তোমরা তোমাদের পার পাওয়ার তো চিন্তাই নাই। আখেরাত আছে, জাহান্নাম আছে, বিশ্বাসই করো, তাহলে মানুষের হক মারি দিয়ে তুমি হজ করো কিভাবে? হজ করে দাড়ি টুপি রেখে তোমার সাবঅর্ডিনেট অফিসারকে কিভাবে বলো প্রমোশন হলে 5 লাখ টাকা লাগবে?
এগুলো আপনার দরকার নেই, আপনার আপনি করেন। এরা হজ করলে কিরা ফাঁকি দিলে আপনার না, ব্যক্তির পরে নির্ভর। আর পান খাচ্ছি স্যার, আমি পাচ্ছি স্যার, আপনি পাচ্ছেন স্যার।
আমার খুদ আমার
কেউ না আসে একলা চলো।
ওটা হলো রবীন্দ্রনাথ। আচ্ছা, এই আপনার কি বলে ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা বুঝি সেটা হচ্ছে, আমি যদি 2-4 ওয়াক্ত নামাজ নাও পড়ি, আমি যদি হজ নাও করি, রোজা নাও রাখি, নামাজ নাও পড়ি, এটা কার হক? আল্লাহর হক। এগুলো হকুল্লাহ মানে আল্লাহর হক। আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কাউকে কৈফিয়ত দিতে হবে? কোনো কৈফিয়ত নাই। বাট আমি যদি মানুষের হক মারি, নামাজ আমি পড়লাম না, কিন্তু মানুষের হক আমি মারলাম না, একটা পার কিন্তু পাবা। নামাজও পড়তেছি যে মানুষের হক মারতেছি, এটাকে আল্লাহ মাফ করতে পারবে? আল্লাহ মাফ করতে পারবে?
বান্দার হক না,
তাহলে আমার কথা হচ্ছে যে আপনি বললেন নামাজ হজের হিসাব ওটা আলাদা, কিন্তু আমি বলতেছি এইটাই, নামাজ দুই ওয়াক্ত না পড়লে আল্লাহ মাফ করে দিতে পারে, মানুষের হক মারলে তো ওটা মাফ করবে না আল্লাহ।
কোনোদিন মাফ করবে না। আল্লাহর হক একটা, বান্দার হক একটা।
হ্যাঁ,
এটা বুঝতে হবে, চিনতে হবে, জানতে হবে, মুখে বলার কাজ না। আমি এখানে আমার 35 টাকা বিল হয়েছে, আমার এখানে 35 টাকা বিল হয়েছে, আমি ওইটা করা বাবা এটা তার 25 টাকা হয়েছে, তাহলে কি মনে খবর কিনা জানে? এইসব বিল হবে কার? আল্লাহ এ দেহে হাতে চোখে
হুম, হুম, আত্মার, বিবেকের আত্মার ওইটা আর কি, রুহের।
বাবু এরা তো সব এরা নির্দোষ। তুমি মন কুলুবির মমিন, আল্লাহ বলে কুলুবির মমিন আর আল্লাহ তাআলা। আমি আল্লাহ মমিনের জেলে আমার বাসস্থান। মমিনের খবর আল্লাহ জানে। তুমি মন দেখা করো, মন দেখা করো, তুমি দেহ দেখা করো।
জি জি জি, হ্যাঁ, আপনি খুব সুন্দর কথা বলছেন। আমি একটা জিনিস জানতে চাচ্ছি, কোনো নেগেটিভ ভাবে নেবেন না, কোনো তর্ক বা আর্গুমেন্ট বা হেয় প্রতিপন্ন করার মানসিকতা আমার নাই। আমার জানার আগ্রহ। জানার ক্ষেত্রে বই পড়ে জানা একরকম, প্রশ্ন করে জানা একরকম। প্রশ্ন করে জানতে আমার হলে দ্রুত জানতে পারি, বই পড়ে জানতে পারি না। জানাটা ফরজ, জানতে হবে আগে। আমাদের হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিছু মনে নেন না, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সে ওনার হঠাৎ মনে হলো, কিরে, মানুষ মানুষের হক মারতেছে, মানুষ মানুষের ঠকাচ্ছে, মানুষ মানুষের মারি ফেলতেছে, কি এর পৃথিবীটা কি মানুষের এই নিয়ম নাই, কে বানাইছে পৃথিবী? এই ভাবতে ভাবতে উনি নাই নাই। আর যখন হুশ আসে, বিবি খাদিজা ছিল, উনি বলে কি হয়েছে কি হয়েছে, না এই নাই নাই, বাসায় নাই, কই নাই, খুঁজে খুঁজে কোথায় গেল? ওনার বাসার থেকে ওই সময় 15 মাইল দূরে, 10 মাইল পাহাড়ের উপরে, যেখানে সাপ বিচ্ছু এবং কোনো মানুষের পক্ষে যাওয়া সম্ভব না, ওইখানে যায় উনি নাই। কি নাই? পৃথিবী কে বানাইছে? মানুষ কেন এত অসহায়? মানুষের এত হক মারে কেন? কি কোনো নিয়ম নাই? এই 13 বছর উনি নাই। 13 বছর পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। উনি আসে কি প্রথমে বলছেন তুমি আল্লাহর উপর ঈমান আনো? বলে নাই। উনি কি বলছেন নামাজ পড়ো? পড়ে নাই। রোজা রাখো, হজ যাকাত কিচ্ছু বলে নাই। উনি বলছেন ইকরা বিসমি রাব্বিকা, পড়ো তোমার প্রভুর নামে যিনি মানুষ সৃষ্টি করেছেন। পড়ো মানে কি? জ্ঞান অর্জন করো, আগে জানো। ঈমান, আল্লাহর নামাজ সব পড়ে, আগে তুমি জানো কার উপর ঈমান আনবা, রাইট? জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী হাদিসেও আছে, বিদ্যা শিক্ষার জন্য শুধু চীনে যাও, জানতে হবে। তো জানার জন্য আমি প্রশ্ন করব আপনাকে, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জানার জন্য।
আমি তো সব জানি, তোমাকে করবো যে জায়গা না সেই জায়গা লাগাতে হয়। আকালে মাথা নেই, লেজ নেই, পাতা নেই, যে জায়গা না সে লাগাতে হয়। এখানে একটা গানের কথা ছিল, সেই নিয়ে ভাবছি। তুমি কোথা থেকে কি বলছো আমি তো নিজে বুঝতে পারছি।
সরি, আমি কিন্তু ভুল বলে থাকলে। আমি জানতে চাচ্ছি যে এই লালন সাঁইজি, কিছু মনে নিয়েন না, মানে হয়তো অনেকে বিভ্রান্ত হতে পারে, কিন্তু আমার মনের কথা আমি খুলে বলতেছি। আমার জানার ইচ্ছা যে সাঁইজি কোন ধর্মের অনুসারী ছিলেন?
কোন
কোন ধর্মের অনুসারী ছিলেন?
কোন ধর্মে? মানুষ ধর্মে।
মানুষ ধর্ম। আচ্ছা, বুঝলাম মানুষ ধর্ম। মানে ইসলাম ধর্ম মনে করেন যে,
ধর্মটা কি গো? ধর্ম কার বলে? কি সে কত লম্বা, সে পড়া কত? ধর্ম কার বলে? ধর্ম শক্তি কার আছে? কি সে ধর্ম? কি ধর্ম? ধর্ম আর সে ধর্ম নাম ধর্ম কি? তোমার একটা কথা বলি ছোট করে, ধর্ম আর কর্ম, লক্ষ্মী আর সরস্বতী, এটা নাম শুনেছ?
জি শুনছি,
সরস্বতী কার বলে?
সরস্বতী হচ্ছে এই যে দুর্গার কি যেন হয়, সরস্বতী লক্ষ্মী,
লক্ষ্মী বলো কার বলে?
লক্ষ্মী ওই যে দুর্গা পূজার পরে লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা।
কার
বরকতময় জিনিস।
ও আচ্ছা, আমি জানি না, এটা জানি না।
ধর্ম কার বলে? বিদ্যা, সরস্বতী বিদ্যা, যাকে পড়াশোনা করা হয় সরস্বতী বিদ্যা বলা হয়।
বিদ্যা
বিদ্যাকে সরস্বতী বলা হয়।
বিদ্যা, বুদ্ধি, সরস্বতী বিদ্যা বলে।
এটা সরস্বতী, বুঝছি বুঝছি।
লক্ষ্মী কার? বরকতময়, অনেক খাদ্য, খাদ্যদ্রব্য। এই মানুষ এত খাচ্ছে, গোশ, মাছ, মাংস, ভাত, শাক, সবজি, ডাল কমছে?
বরকত। না না না
হ্যাঁ, কমছে? এত লোক খাচ্ছে, কমছে? নিত্য প্রয়োজন কমছে?
না, বরকত, বরকত।
কি হয়? হ্যাঁ, খালি ধর্ম, কর্ম, লক্ষ্মী আর সরস্বতী খাচ্ছে বস্তু।
সুন্দর। জি জি।
এখন এর ভিতরে বড় কিনা?
কোনটা
এই চার বছর বড় কিনা? হ্যাঁ,
কর্ম,
এখন আমরা এখানে ধরো চারজন, আমি আমার এসে বললাম, এই তুই আসলে তুই বিয়াদ ভালো না, এটা তোর চলে যা নাকি?
আমারটা কর্ম।
তাহলে একটা চলে যাবে না? তাহলে কি চারজন দোকানে থাকবে? থাকবে না। এখন কথা ভালো করে বুঝতে হবে কিন্তু, যার বড় করবা সেই দিকে থাকবে, আর তিনজন থাকবে না। বুঝা গেল কথাটা? তুই ধর্ম বড় করলে কর্ম থাকবে না, কর্ম বড় করলে ধর্ম থাকবে না, কর্ম বড় করলে লক্ষ্মী থাকবে না, লক্ষ্মী বড় করলে সবাই থাকবে না। তোমার দেশ চলবে কিছু? বড় কিনা? কার বড় করবা? তুমি একটা বড় করবা তার তিনজন থাকবে না, দেশ চলবে, দুনিয়া চলবে, বিশ্ব চলবে। তাহলে কেন কার বড় করবা?
ব্যালেন্স করতে হবে।
কিভাবে? বিচার করে দাও।
ব্যালেন্স মানে হচ্ছে যে সমানভাবে সবগুলো যেন থাকে।
কোন বিরানে সেটা কি হয় করবা করো না, বিচার করে দাও। বড় কিনা কার বড় করবা তুমি? তুমি কার বড় করবা? যার বড় করবা সে থাকবে, তিনজন থাকবে না।
আচ্ছা, এটা আমি ক্ষুদ্র জ্ঞানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে
কর্ম বড় করলে হবে না, কর্ম বড় কিন্তু, কর্ম বড় কিন্তু সমস্যা শোনো, কর্ম বড়, ঠিক আছে। এই বিড়াটা দোকান না খুললে, সাফ করে না খুলতো তাহলে কি বেচারা করতে পারতো? ফলে যে একটা কিছু নেই, বেচারা ভাগ খুলে কি বেচারা করবে? তুমি বসবে কেন? চা নেই, পাতি নেই, চিনি নেই, পানি নেই।
ছোট করে কথা বলেন, যদি একটু ভাঙিয়ে খুলে কোন আমরা পাঁচজন শুনি, আর না করলে তো কোনো কথাই নেই।
না, কথাটা বড় হয়ে গেছে, কিন্তু জিনিসটা তো ঠিক। আচ্ছা, যুক্তি আছে না নেই?
অবশ্যই যুক্তি আছে। এখন আমি আপনি তো জানেন, আসলটা শুনবো। তো আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হচ্ছে সেটা হলো, যেমন ধর প্রথম হচ্ছে সরস্বতীটা আসতেছে, বিদ্যা অর্জন করতে হবে। তো বিদ্যা অর্জন করার ক্ষেত্রে আমার একটা বয়স আছে, আমার একটা ক্লাস আছে। যেমন আমি <clears throat> Bangla উদাহরণ দিলে 1 2 3 4 matric pass, intermediate degree pass, masters pass, এটা বাংলাদেশের সর্বোচ্চ লেভেল। এর মধ্যে এসএসসি পর্যন্ত, ম্যাট্রিক পর্যন্ত করতে পারি, ইন্টারমিডিয়েট করতে পারি। না, আমরা শেষ করে দেবো এখন। আচ্ছা, কি কি দিবেন দেন? আমাদের কলা টলা যা আমরা খাইতে থাকি আর গল্প করতে থাকি, দেন আমরাই খাই, দেন চা কলা, চা আরেক রাউন্ড দেন সবাই। এখন একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত আমি সরস্বতী করলাম, বিদ্যা অর্জন করলাম। এই যে বিদ্যা অর্জনের পর থেকে বিদ্যা হচ্ছে একটা অর্জন করে একটা কর্মের মধ্যে চলে আসলো, আবার সরস্বতী আবার এখন কর্ম হয়ে গেল। তাহলে তখনও ধর্ম আছে। তাহলে ধর্ম আমার বিদ্যা শিক্ষা মনে করেন যে 8 ঘন্টা পড়ি, নামাজ হয়তো 2.5 ঘন্টা পড়লাম, আর নামাজ তো 5 ওয়াক্ত নামাজ পড়তে 2.5 ঘন্টা লাগে। তাহলে ওই তো আমার ব্যালেন্সটা হয়ে গেল, খাওয়া ঘুম ব্যালেন্স। এইভাবে যখন আমি কর্ম করব, কর্ম আমার 8 ঘন্টা, 5 ওয়াক্ত নামাজের 2.5 ঘন্টা, তারপরে ঘুম 8 ঘন্টা, সংসার ঘন্টা, বাজার, এই যে ব্যালেন্সটা, এরকম করে যখন ধর্ম কর্ম এই তিনটা যখন করব তখন লক্ষ্মী বরকত অটোমেটিক্যালি চলে আসবে। এটা তো আমার ক্ষুদ্র জ্ঞানে আমার ব্যাখ্যা। এখন আপনি বলেন।
ভালো
হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমি জানতে চাচ্ছি যে এই মানব ধর্ম আমাদের সাইজি মানব ধর্ম অনুসারী, মনে করেন ইসলাম ধর্মে গাইডলাইন আছে 5টা, যে ইসলাম ধর্ম 5টা জিনিস: ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত।
মানুষ ধর্ম কাজ করতে হয়,
এটা হচ্ছে ইসলাম ধর্ম। হিন্দুদের মনে করেন আছে বেদ আছে, গীতা আছে, ওদের কিছু আদেশ নির্দেশ আছে। ইহুদিদের আছে 10 কমান্ডমেন্ট, 10টা। বৌদ্ধদেরও আছে। তো প্রত্যেক ধর্মের কিছু গাইডলাইন আছে, কিছু পিলার আছে, কিছু স্তম্ভ আছে। তো মানব ধর্মের কি কি স্তম্ভ আছে আপনি একটু বলবেন?
মানুষের ভালোবাসার নামই ধর্ম, মানুষকে ভালোবাসার নামই ধর্ম। 18,000 নাকলো খাতেরই ভালোবাসতে হবে। মানুষ শ্রেষ্ঠ, মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসার নামই ধর্ম।
এছাড়া ধর্ম নেই। মানুষকে ভালোবাসা আমি ধর্ম।
আচ্ছা আপনার
ভালোবাসা যাবে বেহেশতে, ছাড়া কিছু বাড়িতে যাবে না। প্রেম যাবে বেহেশতে, প্রেম।
না, কর্ম যাবে।
তোমার সাথে আমার প্রেম নেই, হৃদয় আঁকাটা নম্রতা নেই, ওই হৃদয়কে ধর্ম হয় না।
না না না, ঠিকই বলছে ভাই, ঠিকই বলছে। কর্ম, আপনি যে কর্ম যদি ভালোবাসাই হয় তাহলে তো আপনি পাস। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে মানুষকে ভালোবাসাই হচ্ছে মানব ধর্ম, বুঝলাম। ইসলাম ধর্ম মনে করেন যে পৃথিবী, মহাকাশ, সৌরজগৎ সব বানাইছে একজন সৃষ্টিকর্তার নাম আল্লাহ। হিন্দু ধর্মে বলে ওটা ভগবান, আপনার এই খ্রিস্টান ধর্মে বলে ওটা ঈশ্বর। তো আল্লাহ, ভগবান, ঈশ্বর বিভিন্ন ধর্মে আছে। তো মানব ধর্মে এই পৃথিবীটা সৃষ্টি করছে কে, তার নামটা কি বলবেন?
বললাম
মানে ইসলাম ধর্মে যেমন পৃথিবী সৃষ্টি করছে আল্লাহ, সবকিছু সৃষ্টি করছে আল্লাহ। হিন্দু ধর্ম সব সৃষ্টি করছে ভগবান, ঈশ্বর। তো আল্লাহ তিন ধর্মে তিন রকম। মানব ধর্ম যেটা আছে এটার ক্ষেত্রে ওনার নাম কি? সৃষ্টিকর্তা আছে তো মানব ধর্মে, না নাই? আছে, তার নাম কি ওনার?
তোমার কথা বুঝতে পারলাম না জিনিসটা।
আমার কথা হচ্ছে যে সাইজি হচ্ছে মানব ধর্মের অনুসারী, ইসলামও না, হিন্দুও না, খ্রিস্টানও না।
আর সেখানে কি এক জাতির লোক এসে, সেখানে এক জাতির লোক এসে, রাখো রাখো, যত গোত্রের লোক আছে, যত ধর্মের লোক আছে, মানুষ কি একরকম না দুই রকম?
না সব জাতি।
হ্যাঁ, মানুষ বলতে কি? মানুষ বলতে কি তাই কম ওটা বেঁধে না লোক রেখা, তাদের তার সামান্য তার দেখা। হ্যাঁ, বেঁধে রূপ রেখা আছে, রূপ রেখা বেঁধে বেঁধে আছে, বেদ বোঝো, বেদ কার কয়? বেদ কার কয়? রূপ কার কয়? সাইজি বলছে কি সে ও জাত, আমি কি করবো? জাত কি বাসায় দেবো? জাত জাত কি যাবে, কি হবে? মানুষটাই জাত না, একটা পুরুষ নারী জাত, একটা পুরুষ জাত, জাত দুইজন, হাওয়ার আদম, এই জাত দুটো।
এই কথাই উনি শুনতে চাচ্ছে যে।
না না, আমি বুঝছি, উনি কিন্তু বুঝে শুনে অ্যান্সার দিচ্ছে, ঠিক আছে।
আঙ্কেল, মানুষ ভোজে থাকতে মন দিব্য জ্ঞান, এই দিব্যটা কি?
উনি কিন্তু আমার প্রশ্নের উত্তর দিয়ে দিছে। আপনারা বুঝছেন কিনা জানি না, আমি বুঝছি। এবং এই উত্তরটা ডাইরেক্ট উনি বলবে না, এটা সাইজিও বলে নাই, উনিও বলবে না, ওনার গানের মাধ্যমে বলে দিছে। এই জন্য বলছি গানের অর্থ কিন্তু আমরা অনেকে বুঝি না। ওনার যে অ্যান্সার, এই অ্যান্সার আমি বুঝে গেছি যে ওনার সৃষ্টিকর্তা কে, মানে মানব ধর্মের সৃষ্টিকর্তা কে। আপনাকে বলি, সামান্য কি পাবে তার দেখা, বেদে নাই যার রূপরেখা। বেদে যে আল্লাহর রূপরেখা নাই, এটা লালন শাহ জানলো কিভাবে? উনি বেদ পড়ছে, অথবা টোটাল জ্ঞান ওনার আছে। যিনি বেদ পড়ছে উনি কোরআনও টোটাল পড়ছে, উনি ত্রিপিটকও পড়ছে, উনি বাইবেলও পড়ছে, উনি শুধু বেদের কথা বলছে, ঠিক আছে। তো বেদে যার রূপরেখা নাই তাকে আপনি কিভাবে দেখা পাবেন? কথাটার অর্থ হচ্ছে ঠিক আছে, আমি কোনো ধর্মকে অশ্রদ্ধা করবো না, মানে গানটার অর্থ যেটা দাঁড়াচ্ছে ওনার কথা শুনে, কোনো ধর্মকে আমি অশ্রদ্ধা করতেছি না, আমি বলতেছি না তুমি মিথ্যা কথা বলতেছো, বাট বেদে যে রূপরেখা নাই, আমিও সাধনা করছি, বেদ যে বানাইছে সেও বলতে পারে নাই, রূপরেখাই নাই, তুমি কিভাবে দেখা পাবো? আমি দেখা পাইছি কি না পাইছি উত্তর এখানে আছে। অর্থাৎ মানুষকে ভালোবাসো, যদি কোনো কিছু থাকে মানুষকে ভালোবাসো, পার পায়ে যাবে। আমি পার পাওয়ার কথা লিখছি, আছে, আমি হয়তো তিনি আছে, কিন্তু দেখা পাই না, ওটা দেখা সম্ভব না। ঠিক আছে, ঠিক আছে, আমি লালন আছে বিশ্বাস করি, কিন্তু দেখা আমি তাই পাইনি। কেউ বলতেছে দেখছে, কেউ বলতেছে আলো হিসাবে দেখছে নূর, কেউ বলতেছে অমুক ভাবে দেখছে, কেউ বলতেছে ব্রহ্মা রূপে দেখছে, ব্রহ্মা রূপে দেখছে, কিন্তু আমি দেখা পাইনি।
আচ্ছা, আর কিছু লাগবে?
আছে আমি জানি, সামান্য কি পাবে তার দেখা, বেঁধে দেয় রূপরেখা, চারটাখানি কথা আমি দেখা পাইনি। উত্তর পাইছেন?
প্যাকেট শেষ করে দিতে হবে।
আছে, কিন্তু আমি দেখা পাইনি। আচ্ছা, এবার কথা হচ্ছে
বিটা, এটা কি আগুন?
সিগারেট।
মাথায় আগুন না?
হ্যাঁ হ্যাঁ,
তোর কাগজে এই তোর এই আগুন পকড়ে দিলে পড়বে, জামা পুড়ে যাবে না?
হুম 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 হুম
পড়বে। আগুন কাগজে লেখবো, কাগজ আগুন, হ্যাঁ কলম তো লেখবো আগুন, পকেটে সব পড়বে।
আগুন কাগজে লিখবেন কলম দিয়ে? হ্যাঁ, পড়বে না, না পড়বে না, পড়ে যাবে।
আর এটা শুধু ফ্যাক দিয়ে দিন, এও আগুন ও আগুন তো পড়ছে না কেন?
এটা হচ্ছে আপনার হাকিকতের আগুন, আর ওটা হচ্ছে শরীয়তের। শরীয়ত তরিকত মারিফত হাকিকত, ওটার নাম আগুন, আর এটা জিনিস আগুন।
একটি সাপে দুইটি ফণি, তিনটে কামড়ালেন তিনি। সহজ জিনিস না ভেদ বুঝা, লালনের ভেদ বুঝা সহজ জিনিস। আমাদের মতো আমরা তো কলকাতা, আমরা কি আমরা মাথায় কুকুর, আমাদের আমরা কি বুঝবো সম্বন্ধে?
লালন লালনই ছিল।
এমনি এমনি তো ইউরোপ আমেরিকার পিএইচডি হয় না, এমনি এমনি রিসার্চ হয় না।
শোনো, ব্যাপারটা হচ্ছে যে কিছু একেবারে মানুষ বোঝে না, না তা না। সিরাজ সাহেব বলছে আমার লালনের কথা যে বিচার করতে পারে তার আর এক লালন হতে হবে, হতে হবে না?
বাইরে বসার মতো জায়গা।
তুমি যখন মাস্টারি করো, তুমি মাস্টারি করো না, স্কুল ঘরে মাস্টারি করো নাকি?
জি না, আমি অন্য জব করি, হ্যাঁ মাস্টারি করি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হুম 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 হ্যাঁ হুম
হ্যাঁ বেটা, তুমি মাস্টারি করো, আমি ধর ছাত্র, তুমি ধরো মাস্টার, তুমি পড়ো না, তুমি পড়ো না, অ আ রক্ত দীর্ঘ রসু দীর্ঘ রি লিয়ে ওই পড়াও না?
পড়বো, অবশ্যই পড়বো।
আমার পড়াচ্ছ না, তুমি পড়াচ্ছ, তুমি পড়ছো, আগে তুমি পড়ছো, তুমি কি পাস ক্লাস পড়ছো?
হুম হুম
তুমি তো মাস্টার, তো পড়ে ঠিক আছে। তুমি কি আগে পড়ছো তুমি না আমি পড়ছি?
আগে আমি পড়ছি
তারপর আমি পড়ছি না, তুমি কি পাস ক্লাস নিয়ে পড়ছো?
না, শেখার জন্য পড়া।
তোমার শিক্ষা নিয়ে পড়ছো। বুঝতে আমি কি বলছি বুঝতে পারছো তুমি? তুমি জেনেও পড়ছো আমার শিক্ষা দেওয়ার জন্য, তুমি জেনেও তুমি পড়ছো, তুমি এ বাবা অ আ রস্যই রস্যু পড়ছো না? তুই পড়ছো না? তাহলে তুই পড়ছো কেন? তুই মুখ ব্যথা এটা এই বই পড়ি না, এই অবস্থা।
আমি শেখাচ্ছি কিভাবে উচ্চারণ করতে হয়, কি বলতে হয়, কোনটা অ কোনটা আ, শেখাচ্ছি আর কি।
হ্যাঁ, তুমি তো মাস্টার, তুমি তো পড়ছো কেন? পড়ছো কেন?
তো আমি দেখাই না দিলে তো আপনি পারবেন না।
দেখাই দেওয়াটা ধর্ম,
ও আচ্ছা,
ওদের প্রকাশ জহুর হচ্ছে ওই তোমার ভিতরটা আমার ভিতরে চলে আসছে, তোমার জ্ঞান আমার ভিতরে চলে আসছে ওই ওর মধ্যে।
স্পিড আছে, স্পিড ফ্রিজ
এখন আমি এখানে খাতা থবো আর কলম থবো।
গরম গরম।
এবার আমি কবো যে তোমার আল্লাহর বলো এখানে অ লিখো, আল্লাহ সব পারে না, সর্বশক্তিমান আল্লাহ না? তো তুমি হাত ধরে আল্লাহ বলো এখানে অ লিখো, আমি আল্লাহর হাত কেন দেখবো, আল্লাহর হাত কেমন আমি দেখবো, আল্লাহর হাত কেমন, আল্লাহ সর্বশক্তিমান পারবে না কেন? আল্লাহ কেন পারবে না?
পারবে কিন্তু করবে না, পারবে করবে না, পারবে কিন্তু করবে না।
আল্লাহ আমার দেখবো না আল্লাহর হাত কেমন, ধরে কথা দেখো, দেখা ধরে কথা
আচ্ছা, কেন করবে না সেটা বলি।
পারবো না।
সেটা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম ওনার উম্মতরা, এই যে আজকে যে ইসরায়েলে হামলা করতেছেন, এরা হচ্ছে মুসা আলাইহিস সালামের উম্মত, ইহুদি। গরু জবাই করতে বলছে, বিভিন্ন প্রশ্ন টশ্ন করছে। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামকে বলছে, তোমার আল্লাহকে না দেখা পর্যন্ত আমরা বিশ্বাস করবো না। আর উনি তো নবী, ওনার শব্দ আল্লাহ শোনে। আল্লাহকে যায় বলছে এই অবস্থা। আল্লাহ বলছে যে তুমি কেন, তোমার পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত পশু পাখি যদি আমার ইবাদত বন্ধ করে দেয়, আল্লাহ না বলে, তবু আমি দেখা দেবো না। মুসা আলাইহিস সালাম বলল, কেন? বলে this is the examination. Allah বলতেছে this is the examination, এটি পরীক্ষা। আমি যদি তোমার উম্মতকে আমাকে দেখা দেই, কোনো ভিন্ন ধর্ম থাকবে? মানুষ পাপ কাজ করবে? মানুষ চুরি করবে? This is the examination, এটাই পরীক্ষা। এই জন্যই আমি দেখা দিব না। আমি তোমাকে জ্ঞান বুদ্ধি দিছি, বিবেক দিছি, আমি তোমাকে ভালো মন্দ করার কর্মের স্বাধীনতা দিছি। তুমি যা খুশি তাই করতে পারবা। একটা মানুষকে থাপ্পড় মারতে পারবা, তোমার শক্তি দেখাতে পারবা, আমি আল্লাহ কিছু বলবো না। চুরি করতে পারবা, আমি তোমার হাত খুলে দিব না, বা আকাশের বজ্র দিয়ে হাত খুলে দিব না। কারণ এটা তোমার জ্ঞান বুদ্ধি দিছি, তোমার ভালো মন্দ বোঝার ক্ষমতা দিছি, তোমার কর্মের স্বাধীনতা দিছি, কিতাব পাঠাইছি, রসুল পাঠাইছি। This is up to you, তোমার উপরে। তোমার এই ভালো করলে তার বিচার হবে, খারাপ করলে তার বিচার হবে। মালিক ইয়াউমিদ্দিন, I am the lord of final judgment day. সেদিন আমি এক রহমান, ইয়া রহিম, ইয়া রহমান, গফুর, কোনো নাম থাকবে না। একটা নাম থাকবে ইয়া কাহার, নিষ্ঠুর। কাহার মানে নিষ্ঠুর।
আল কাহার
একটা জজের সামনে যদি একটা মানুষের কান্না শুনে জজ যদি বিগলিত হয়, বিচার করতে পারবে? ওনার রহমান রহিম দয়াময় সব শেষ। কিয়ামতের দিন একটা নাম থাকবে নিষ্ঠুর পাহাড়। তোমার প্রত্যেকটা তিল তিল কাজের, খারাপ কাজের আমি হিসাব করব, ভালো কাজের হিসাব করব, খারাপ কাজের পানিশমেন্ট দেব, ভালো কাজের পুরস্কার দেব। দুটো মিলে যদি তোমার বাম পাশেরটা ভারী হয়ে যায়, you have go to hell, জাহান্নাম।
বাবা,
যদি ডান পাশে হয় জান্নাত, মাঝামাঝি থাকলে ওটা আমার মনে নাই। এখন বিষয়টা হচ্ছে যে এই কেন আল্লাহ দেখা দিবে না, বললেন লিখে দেও দিবে না। এই যে মানুষ কান্নাকাটি করে, টাকা পয়সা নাই, এত কষ্ট করে দোয়া করে, আকাশ থেকে আল্লাহ টাকা পয়সা ফেলে? ফেলবে না। আল্লাহ বলছে তুমি কাজ করো, টাকার বরকত আমি দেবো, আমি তো দেখাই দিব না যে আমি আসি, টাকা পয়সা ফেলে তো মানুষ বুঝে যাবে।
ওসিলা ওসিলা
এই যে কানা একটা মানুষ সারাদিন জন্মান্ধ আল্লাহ আল্লাহ বলে হাঁটে, মানুষ এক দুটো টাকা দেয়, কষ্টে থাকে, খায় না, আল্লাহ দেখেন, আল্লাহর কষ্ট লাগে না? আল্লাহ তাকে কেন চোখ ভালো করে দেয় না? আল্লাহ কেন তাকে আকাশ থেকে খাবার নামায় না? কারণ this is the examination. ও 50-60 বছর কষ্ট করে কাটাবে, ওকে জান্নাত দিয়ে দেবো কনফার্ম।
এটা কি তুমি ওই লোককে আল্লাহ দোষ দিচ্ছ যে আল্লাহ করেছে?
না না সেটা বলতেছি না, আমি বলতেছি যে লোকটা অন্ধ হচ্ছে, খাবার পাচ্ছে না, আল্লাহ তাকে আকাশ থেকে টাকা দিচ্ছে না কেন?
কর্মের ফল,
কারণ এই অন্ধ আল্লাহর কাছে পরীক্ষিত, সে পাশে জান্নাতে, সে কনফার্ম। 60 বছর 70 বছর পৃথিবীতে কষ্ট করবে, তার হিসাব নাই, সে জান্নাতে। এই জন্য তাকে রাখছি। আর তোমাদের জন্য পরীক্ষা, তোমাদের হিসাব নেবো আমি, ভালো হিসাব নেবো, খারাপ হিসাব নেবো। আর এই জন্য আমি আকাশ থেকে টাকা ফেলি না, এই জন্য আমি খাবার ফেলি না, এই জন্য আমি দেখা দিই না, এই জন্য আমি কলম দিয়ে লিখে দিই না।
কর্মের ফলের জন্য ও অন্ধ হয়েছে।
অন্যান্য নবীদের ক্ষেত্রেও শুনছি যে সরাসরি আল্লাহকে দেখছে নিদর্শনে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইছিল, ছাড়বে না, বলছে তো আমাকে তুমি দেখতে পারবা না। বলছে কেন পারবো না? ঠিক আছে তুর পাহাড়ে যাও। গেছে 7টা আকাশ, প্রথম আকাশের শেষ আমরা আজকে খুঁজে পাইনি, কোনো বিজ্ঞানী খুঁজে পায় নাই। আমাদের সৌরজগৎ সূর্য একটা নক্ষত্র, এরকম 30,000 কোটি সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি। এই পৃথিবীতে আমাদের মিল্কি ওয়ে, আমাদের পৃথিবী একটা সৌরজগতের মধ্যে আছে, 70,000 কোটি গ্যালাক্সি একটা মিল্কি ওয়েতে। এরকম 82 লাখ মিল্কি ওয়ের সন্ধান পাইছে মাত্র বিজ্ঞানীরা। এরপরে কি আছে জানে না। এরপরে যে জানেন এটা হলো প্রথম আকাশ, এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম আকাশ, 7টা আকাশ আছে। তারপরে সিদরাতুল মুনতাহা, আল্লাহর আরশ। তো প্রথম আকাশেই তো মানুষ কিছু করতে পারে না। তো আল্লাহ ওই সব সিদরাতুল মুনতাহা থেকে, ওনার আরশ থেকে উনি জাস্ট একটু ওনার নূর বার করছিল, এদিকে সাত আসমান আসেই নাই, হালকা ওই আবাতেই উনি তো অজ্ঞান হয়েছে, আল্লাহ নবী পুড়ে মরে নাই, আল্লাহর রহমত আছে, তো পাহাড় পুড়ে গেছে, দেখতে পারে নাই উনি। উনি বলছে কি যেন কি যেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে, মেরাজে গেছে, সব আসমান চলে গেছে, জান্নাত দোজখ দেখছে, আল্লাহকে বলছে যে আমি একটা আলো দেখছি, নূর। এটা আল্লাহ কোরআন শরীফের নূরের সূরা নূরের মধ্যে বলছে, উদাহরণ দিছে যে আমি নূর, ঠিক আছে, আমি নূর, আমি আলো, উদাহরণ দিয়ে দিছে উনি। জয়তুনের তেল প্রকৃতির একটা মিশ্রণের মতো একটা আলো জ্বললে যেমন সুন্দর থাকে পৃথিবীর মানুষের জ্ঞানের বোঝার জন্য। উনি তো উনার কথা যদি উনি তো মানুষের জন্য সবকিছু করছে, তো মানুষ যা বুঝবে সেইভাবে উনি কোরআন নাজিল করছে। উনি যদি কোরআন এমনভাবে নাজিল করতো যে বিজ্ঞানীরা বুঝবে, সাধারণ মানুষ বুঝবে না, তাহলে হবে? উনি যদি আমরা কোরআন নাজিল করতো যে এসএসসি পাস ম্যাট্রিক পাস হলে বুঝবে, নিরক্ষর মানুষ বুঝবে না, তাহলে হবে? আল্লাহ সব ব্যালেন্স করেই ওইভাবে উদাহরণস্বরূপ উপমা দিয়ে দিয়ে বিভিন্ন কিছু মানুষ যেন বুঝতে পারে এইভাবে নাজিল করছে। সুতরাং ওইটা আলো দেখছে, মুসা আলাইহিস সালাম তো আলো আলোর মতো বলছে। এখন আলো দেখছে, কেউ তো দেখে নাই আল্লাহকে। এখন সাইজি হয়তো আলো দেখছে, ওনার মন ভরে নাই বা কিছু একটা দেখছে। অনেক অলিয়া উলিয়া অন্ধকারও দেখছে, জমাট অন্ধকার, ওনার অনেক রূপ, লাল হলুদ সব বিভিন্ন আছে, তো হয়তো দেখছে কিন্তু ওদের মন ভরে নাই। আমি দেখতে চাই তোমাকে সামনাসামনি দেখবো, আল্লাহ দেখা দেন। ওই জন্য ওদের সামান্য কি দেখা পাবা, বেদে নাই যে রূপরেখা। এখন উনি দেখা দিবে কোথায়? প্রমিস করছে কোরআনে, জান্নাতে, জান্নাতে দেখা দিবে।
জান্নাতের দেখা দেবে সবার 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 একটা ন্যানো সেকেন্ড, ন্যানো সেকেন্ড মানে একটা সেকেন্ড একটা সেকেন্ড কত ভাগ ভাগ করে তারপর তাই তোমরা কত কোটি বছর আল্লাহ ধরে আরে আমায় থাকবা, ওই জিনিসটা কি দেখলাম, মানে কত কোটি বছর তুমি আমাদের আমায় থাকবে, তারপরে আল্লাহ ডাক দেবে আর বান্দারা কেউ ওঠো। এই কোরআনে বর্ণিত আছে।
ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আপনার সাথে কথা বলে ভালো।